আমার তো অনেক ভালো কারণ ভালো লাগতেছে কারণ এই জামাটা পরে আমি ঘুরতে যেতে পারতেছি কারণ হচ্ছে আমার মা আমাকে এই জামা পরে ঘুরতে দিতে রাজি না সে কারণে হচ্ছে আমি এই জামাটা পরে ঘুরতে যেতে পারতেছি আমার অনেক বেশি এক্সাইটেড এই জামার সাথে ভাবলাম যে ম্যাচিং করে একটা টিপ দেওয়া যাক আমি কোনো সময় টিপ দিয়ে বাহিরে যাইনি এই ফার্স্ট টাইম আমি টিপ দিয়ে বাহিরে যাচ্ছি আজকে আমাদের জার্নিটা হবে একটু লং একটু লং জার্নি হবে আজকে আমাদের আমরা একটু পরে তিনটা বাজার পাঁচ মিনিট আগে আমরা বের হয়ে যাব যাবো হাতার কাজটা দেখো কি মানে কতটা নিখুঁত করে দেওয়া আর কতটা বেশি জোস আর এই জায়গাটার কাজটা দেখো অস্থির লেভেল সুন্দর এত বেশি সুন্দর আর জামার নিচে যে পাটটা এখানে লেস লেস কি সুন্দর আর জামার পায়জামার যে নিচের কালারটা এটা হচ্ছে কি এরকম ডিজাইন দেওয়া এরকম সব মিলি এত সুন্দর এটার সাথে কোনো ওড়না দেয় নেই আমার বাসায় ওড়না আছে ব্ল্যাক কালার ওড়না আছে হলেও হবে না হলেও হবে জামাটা অস্থির লেভেলের সুন্দর অস্থির জামাটা প্রচুর সুন্দর গাইজ বিকজ হচ্ছে আমি পেক নেই করছি হোয়াইট কালার প্লাস হচ্ছে বেবি পিঙ্ক বেবি পিঙ্ক আমি নেল পলিশ দিছি যাতে একটু গর্জিয়াস বা একটু সুন্দর দেখা যায় বেবি পিঙ্ক আমি নেল পলিশ দিছি যাতে একটু সুন্দর দেখা যায় কি সুন্দর লাগছে আমার নেইল গুলো ফেক নেই এটা কিন্তু ফেক নেই অনেকেই মনে করতে পারে এটা রিয়েল বাট না এটা ফেক নেই টিপটাকে একটু বড় দেবো ঠিক আছে লিপস্টিক একটা ব্যাগে করে নিয়ে নিতে হবে কারণ লিপস্টিক যদি খাওয়ার সময় উঠে যায় মানিক তো শেষ জি খাইতে খাইতে লিপস্টিক উঠা ফেলছে অর্থেকে লিপস্টিক নিয়ে আবার আসছে আজকে আমি কিনবো মেহেদি কিনবো আমার অনেক